তুমি কি খেয়াল করেছ, একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তি কখনো অকারণে কথা বাড়ায় না। সে যতটা বলে তার থেকে অনেক বেশি শোনে, আর যতটা শোনে তার থেকেও বেশি করে দেখায়। কারণ এই পৃথিবী আজকাল বলার চেয়ে দেখাকে বেশি মূল্য দেয়। আমরা অনেক সময় ভেবে নিই বেশি বললে মানুষ আমাদের গুরুত্ব দেবে, কিন্তু বাস্তবতা উল্টো। যখন তুমি কম বলবে কিন্তু যেটুকু বলবে সেটা প্রভাবশালী হবে, তখন মানুষ তোমার প্রতিটি কথায় মনোযোগ দেবে। অনেক মানুষ আছে যারা শুধু বলে যায় কিন্তু শোনে না। তাদের কথা একসময় মানুষ গুরুত্ব দেয় না, বরং হালকাভাবে নেয়। কিন্তু একজন বুদ্ধিমান মানুষ জানে কখন, কিভাবে, কতটা বলা উচিত। তুমি নিশ্চয়ই শুনেছ, অতিরিক্ত কিছুই ভালো নয়। এই কথাটা কথা বলার ক্ষেত্রেও প্রযোজ্য। প্রয়োজনের চেয়ে বেশি বলা অনেক সময় ক্ষতির কারণ হয়। যত বেশি তুমি নিজের সম্পর্কে বলবে, তত বেশি মানুষ তোমাকে বুঝে ফেলবে। আর যত বেশি মানুষ তোমাকে বুঝে ফেলবে, ততই তারা তোমাকে আঘাত করার সুযোগ খুঁজবে। তাই ততটাই বলো যতটা বললে তোমার কোনো ক্ষতি হবে না। যে বিষয়গুলো গোপন রাখা দরকার সেগুলো গোপন রাখো। নিজের দুঃখ বা দুর্বলতা প্রকাশ্যে বলো না, কারণ সবাই তোমার কষ্ট বোঝার জন্য নয়, কেউ কেউ মজা পাওয়ার জন্য শোনে। এমন না যে কথা বলা খারাপ, কথা বলো, কিন্তু বলো যেখানে প্রয়োজন, যখন প্রয়োজন, যতটা প্রয়োজন। একটা ছোট গল্প বলি। একটি বাড়িতে ছিল একটি বিড়াল আর একটি কুকুর। বিড়ালটি রাতে অনেক শব্দ করত। তাই একদিন মালিক রেগে গিয়ে বলল, এরপর যদি শব্দ করো তাহলে তোমাকে শাস্তি দেব। এটা দেখে কুকুর ভাবল, শব্দ করা বিপজ্জনক। পরদিন রাতে চোর এলো, কিন্তু কুকুর মালিকের ভয়ে চুপ করে থাকল। সকালে যখন মালিক জানল চোর এসেছে, কিন্তু কুকুর কিছু বলেনি, তখন সে কুকুরকেও বকাঝকা করল। বেচারা কুকুর তখন কনফিউজড, বললে মারে, চুপ থাকলেও মারে। এই গল্পের শিক্ষা একটাই, চুপ থাকাও সবসময় ভালো নয়, কিন্তু কখন কথা বলতে হবে সেটা বোঝাই আসল বুদ্ধিমত্তা। জীবনে তুমি যখন অপমানিত হবে, রিজেক্ট হবে বা অবহেলিত হবে, সেই মুহূর্তে তর্ক না করে শান্ত থাকো। চুপ থেকে নিজের উপরে কাজ করো। দেখবে সময়ের সাথে তোমার সাফল্যই তোমার হয়ে কথা বলবে। তোমার কাজই হবে তোমার সবচেয়ে শক্তিশালী উত্তর। তাই এখন থেকে সিদ্ধান্ত নাও, কম বলবে, বেশি শুনবে আর সবচেয়ে বেশি কাজ করবে। তোমার নীরব পরিশ্রমই একদিন এমন আওয়াজ তুলবে যে আওয়াজ মানুষ চুপ করে শুনবে। শেষে একটা কথাই বলবো, ততটাই বলো যতটা মানুষ শুনতে চায়, ততটাই চুপ থাকো যতটা তোমার শান্তি রাখে, আর ততটাই করো যতটা তোমার জীবন বদলে দিতে পারে। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।